আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই ভিডিওটা হচ্ছে যে যাদের বাজেট কমে মোবাইল লাগবে, 100 থেকে শুরু করে 200, 250, 300-র ভিতরে সব ভ্যারাইটি মোবাইল আছে ইনশাআল্লাহ। 4000 পিসের নতুন স্টক আসছে। এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো হচ্ছে যে 14 প্রো ম্যাক্স, একেবারে কন্ডিশন ব্র্যান্ড নিউ কন্ডিশন, একের মাল। এরপরে দেখেন মাশাআল্লাহ, পার্পেল কালার আছে, গোল্ড কালার আছে, 13 প্রো ম্যাক্স আছে। ভাই, যাদের একবারে আইফোন 6s থেকে নিয়ে 16 প্রো ম্যাক্স পর্যন্ত আছে। 6s 128 GB পাইবেন আপনারা 160 দেরামে। এই যে দেখেন, এগুলো 13 প্রো ম্যাক্স। তো ভাইয়া, 13 প্রো ম্যাক্স আছে, 13 আছে, 13 প্রো আছে, 13 মিনি আছে, 14 প্রো আছে, 14 প্রো ম্যাক্স আছে, 15 প্রো ম্যাক্স আছে, 16 প্রো ম্যাক্স আছে, আইফোন 7 আছে। যার যেটা লাগে আশা করি ইনশাল্লাহ সব ধরনের মোবাইল পাইবেন। এর বাইরে এই যে দেখেন, 13 প্রো ম্যাক্সগুলো একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই, 512 জিবি আছে, 256 জিবি আছে, 128 জিবি আছে, ওপো, ভিভো, সব ধরনের মোবাইল আছে মাশাআল্লাহ। 4000 পিসের স্টক আসছে ভাই, যার যেটা লাগবে ইনশাল্লাহ পাইবেন। আর যারা আমাকে নিয়ে সমালোচনা করো, হিংসা করো, জালাস ফিল করো, তোমাদের জ্বলতে জ্বলতে কাপড় দুই চারটা জ্বলে যাবে, বাট আল্লাহর রহমতে আমার কিছু হবে না, কারণ রিজিকের মালিক আল্লাহ, তোমরা না।